আসসালামু আলাইকুম দর্শক, my first কবুতর ব্লগ চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাট স্টক করে রেখেছেন, সেই সাথে যারা পাটের ব্যবসা এবং যারা পাট চাষের সঙ্গে জড়িত, যাদের ঘরে পাট আছে, প্রিয় দর্শক আপনাদের কিন্তু প্রত্যেক দিনই খবর রাখতে হচ্ছে যে আজকে পাটের বাজার দর কেমন। সেই পাটের বাজার দরের আপডেট my first কবুতর ব্লগ চ্যানেলটি কিন্তু নিয়মিত আপনাদের দিয়ে আসছে। তাই সঙ্গে থাকুন, ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, তাহলে আজকের পাটের বাজার দর সম্পর্কে আপনি ভালো একটি আইডিয়া পাবেন এবং আপনার পাট কেনা বেচার সিদ্ধান্ত নিতে অবশ্যই এটি কাজে আসবে। আর প্রিয় দর্শক, my first কবুতর ব্লগ চ্যানেলটি আজ বিভিন্ন তথ্য থেকে বিভিন্ন জায়গা, বিভিন্ন পাট ব্যবসায়ীদের কাছ থেকে যে তথ্যগুলো সংগ্রহ করেছে, সেখানে কিন্তু আমরা দেখেছি যে আজকের যে পাটের বাজার দর, অর্থাৎ পাটের বাজার দর বৃদ্ধি হওয়ার পরে একটা পর্যায়ে এসে কিন্তু এটা থেমে যায় এবং সেই পর্যায়ে আছে। অর্থাৎ আর পাবনাতে আজকে হাই কোয়ালিটির পাটের যেটা বাজার দর, অর্থাৎ বেশিরভাগ হাটগুলো বা বেশিরভাগ স্টক ব্যবসায়ী ভালো কোয়ালিটির সুপার হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি করছেন এবং সেগুলো উনত্রিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে বিক্রি হয়েছে। এছাড়া পাবনার পাশের জেলা নাটোর, সেখানেও কিন্তু বর্তমানে যেটি পাটের বাজার দর হাই কোয়ালিটির সেটি উনত্রিশশো টাকা থেকে তিন হাজার এবং সিরাজগঞ্জের পাটের বাজার দরও কিন্তু উনত্রিশশো তিন হাজার। তবে বিচ্ছিন্নভাবে কোথাও কোথাও তিন হাজার আজ বিক্রি হলেও সেটি কিন্তু বর্তমান বাজার দর বলা চলে না। আর প্রিয় দর্শক, যেটি বর্তমান নিট বাজার সেটি কিন্তু উনত্রিশশো টাকা থেকে তিন হাজার। আর প্রিয় দর্শক, এছাড়া কুষ্টিয়ার পাটের বাজার দর সম্পর্কে my first কবুতর ব্লগ চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে, সেখানেও কিন্তু আমরা দেখেছি পাটের বর্তমান যেটি বাজার দর কুষ্টিয়ার কোয়ালিটির পাট হিসেবে সেটি কিন্তু মোটামুটি ভালো, অর্থাৎ সাতাশ থেকে আঠাশশো টাকার মধ্যে তার জেলার হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, একটি কথা আপনাদের মনে রাখতে হবে, অর্থাৎ আপনি যে জেলারই হন সুপার হাই কোয়ালিটির পাট যদি আপনার থাকে তাহলে সেটি কিন্তু আঠাশ থেকে তিন হাজার টাকার মধ্যে বিক্রি করতে পারবেন। আর প্রিয় দর্শক, তবে লো কোয়ালিটির পাটের বাজার দরের পার্থক্যটা জেলা ভিত্তিক খুবই দেখা যায়। অর্থাৎ পাবনাতে যদি আপনি খেয়াল করেন তাহলে সেখানে কিন্তু লো কোয়ালিটির পাটের বাজার দর চব্বিশ পঁচিশশো টাকায় বিক্রি হয়। তবে কুষ্টিয়ায় এসব অঞ্চলের লো কোয়ালিটির পাটের বাজার দর অনেকটাই কম থাকে, অর্থাৎ দুই হাজার টাকার মধ্যে বিক্রি হয়। আর প্রিয় দর্শক, মেহেরপুরের অঞ্চলের পাটের বাজার দর বাইশশো টাকা থেকে চব্বিশশো টাকা, তবে যশোরের পাটের বাজার দর তেইশ চব্বিশশো টাকা, তবে বেশিরভাগ হাটগুলোতে একুশ থেকে তেইশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, রাজবাড়ী অঞ্চলের পাটের বাজার দর মোটামুটি পাবনার মতোই, অর্থাৎ উনত্রিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এছাড়া চুয়াডাঙ্গা অঞ্চলের পাটের বাজার দরটা অনেকটাই কম, তবে চুয়াডাঙ্গা ক্রেতার সংখ্যাও কম। তার কারণ কিন্তু একটা বিশেষ আছে, সেটি নিয়ে একদিন my first কবুতর ব্লগ চ্যানেলটি আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করবে।
প্রিয় দর্শক, চুয়াডাঙ্গা অঞ্চলের পাটের বাজার দরের জন্য কিন্তু চুয়াডাঙ্গার ব্যবসায়ীরাই দায়ী। অর্থাৎ কেন বাজার দর কম, কেন সেখানে পাট ব্যবসায়ী যারা ক্রেতা আছে বাইরে থেকে কিনতে যায় না, সেই বিষয় সম্পর্কে কিন্তু দারুণ একটি ভিডিও সামনে আসবে, সঙ্গে থাকবেন। আর প্রিয় দর্শক, এছাড়া ফরিদপুরের পাটের বাজার দর, ফরিদপুরের কিন্তু বেশিরভাগ হাটগুলোতে যেটা হাই কোয়ালিটির পাট উনত্রিশ থেকে তিন হাজার, তবে কোনো কোনো জায়গায় সীমিত সংখ্যক বত্রিশশো টাকা পর্যন্ত ফরিদপুরে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, উত্তর অঞ্চলের পাটের বাজার দর সম্পর্কে যদি বলা যায়, সেখানে নওগাঁর পাটের বাজার দর কিন্তু আঠাশশো টাকা থেকে তিন হাজার এবং এবং লালমনিরহাট, পঞ্চগড় এসব অঞ্চলের পাটের বাজার দর ছাব্বিশ, সাতাশশো বা আঠাশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, কুড়িগ্রামের পাটের বাজার দর ছাব্বিশ থেকে উনত্রিশশো টাকার মধ্যে। এছাড়া টাঙ্গাইল, জামালপুর এসব অঞ্চল এবং গাজীপুর এসব অঞ্চলের পাটের বাজার দর আঠাশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে, তবে বেশিরভাগ হাটগুলোতে আঠাশ থেকে আঠাশশো পঞ্চাশ বা উনত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, আপডেট পেলেন আজকের পাটের বাজার দরের, সঙ্গে থাকবেন। তাহলে পাট রিলেটেড দারুণ দারুণ আপডেট আপনি my first কবুতর ব্লগ চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।